এ হলো আমাদের পৃথিবীর সবচেয়ে বড় স্তন্যপায়ী প্রাণী, যারা তার বাচ্চাকেও দুধ খাওয়াতে পারে। যদিও তিমিকে প্রায় মানুষই তিমি মাছ বলে থাকে, কিন্তু মোটেও এরা মাছ নয়, বরং মানুষের মতোই স্তন্যপায়ী। তিমিকে আরেকটি কারণেও এদের মাছ বলা যায় না, সেটি হলো এদের শ্বাসঅঙ্গ। মাছেদের শ্বাস নেওয়ার জন্য ফুলকা থাকে, কিন্তু তিমি শ্বাস নেওয়ার জন্য থাকে ফুসফুস। আর এই কারণেই আপনি যখন এমন কিছু দেখবেন যেন মনে হবে তিমি তার শরীর থেকে এক্সট্রা জল বাইরে বার করার জন্য এবং শ্বাস নেওয়ার জন্যই সমুদ্রের উপরে এসেছে। আর এমনই সুন্দর দৃশ্য দেখার জন্য মানুষ তার জীবনকে পরোয়া না করেই সমুদ্রে চলে আসে এবং কয়েকদিন ধরে সমুদ্রে ভেসে বেড়াতে থাকে, যাতে এমন বিস্ময়কর দৃশ্য একবার সে দেখতে পায়। তবে এত ছোট্ট একটি বোট যখন কোনো বড় তিমির সামনে হঠাৎ করে চলে আসে, তবে সেখানে তো একটা বড়সড় বিপদের ঝুঁকি থেকেই যায়। তবে কি হবে যদি আপনাকে একটি নীল তিমি গিলে ফেলে? তা চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে নীল তিমির কিছু অজানা ফ্যাক্ট সম্পর্কে জেনে নিই। আপনি যদি কখনো নিজে চোখে একটি তিমিকে না দেখে থাকেন, তাহলে আপনার কাছে এদের সাইজ সম্পর্কে আন্দাজ করাটা অনেক বেশি কঠিন হয়ে যাবে, কেননা আকারের দিক থেকে এরা বিশাল। এরা খুব সহজেই মোটামুটি 200 থেকে 300 জন মানুষকে একসাথে মুখের মধ্যে ঢুকিয়ে ফেলতে পারবে। তবে এই ব্যাপারে আমাদের চিন্তার কোনো বিষয় নেই, কারণ নীলতিমিরা মানুষকে কখনোই খাবার হিসেবে দেখে না বা মানুষের উপর এদের কোনো ইন্টারেস্ট নেই। মানুষ যদি এদের সঙ্গে একসাথে সাঁতারও কাটে, তবু এরা মানুষকে আক্রমণ করে না। কিন্তু একটা রিপোর্টের মাধ্যমে জানা যায় 1881 সালে একজন মানুষকে একটি নীলতিমি গিলে ফেলেছে। যদিও সে জীবনে বেঁচে ফিরেছে, কিন্তু সে আগের মতন স্বাভাবিকভাবে সুস্থ থাকতে পারেনি। নীলতিমির পেটের ভেতর থেকে ফিরে আসা এই ভাগ্যবান মানুষটি হলেন জেমস বার্টলে। এই ব্যক্তি তার সঙ্গে থাকা একটি টিমের সঙ্গে সমুদ্রে পাড়ি দিয়েছিলেন, আর তখনই হঠাৎ করে তাদের জাহাজের উপর হামলা করে বসে এক বিশাল নীলতিমি। জেমস পালাতে না পারায় তিমি শিকারে পরিণত হয় এবং সঙ্গে থাকা বাকি লোক পালিয়ে জীবন বাঁচায়। কিন্তু বিস্ময়করভাবে পরের দিন সেই তিমিকে আবারও সেখানে দেখতে পায় এবং তারা ওই তিমিকে মেরে ফেলে ও জেমসকে জীবিত অবস্থায় উদ্ধার করে। যদিও আশ্চর্যজনকভাবে জেমস জীবিত ছিল, কিন্তু তিমির পেটে থাকা অ্যাসিডের কারণে তার শরীরের চামড়া ঝলসে গিয়েছিল আর একদম ফ্যাকাশে হয়ে গিয়েছিল। সাথে সাথে তার চোখও অন্ধ হয়ে গিয়েছিল। কিন্তু এই ঘটনাটি বৈজ্ঞানিকদের বেশ অবাক করে দিয়েছিল। এই তিমির পেটে থাকা অ্যাসিড কি এতটাই অকার্যকারী যে তার শরীরকে শুধুমাত্র ঝলসে দিয়েছিল? সে মারা গেল না কেন? এটা কিভাবে সম্ভব হতে পারে? এই বিষয়ে বেশ চর্চা শুরু করেন বৈজ্ঞানিকরা। তা চলুন উন্নত যুগের বৈজ্ঞানিকরা এই বিষয়ে কি বলছেন তা জানা যাক। কি হবে যদি একটি নীল তিমি আপনাকে গিলে ফেলে? আসলে তিমি যদি আপনাকে গিলে ফেলে, তবে আপনি যে শুধু সেখানে অন্ধকারই দেখবেন তা নয়, এর সাথে সাথে জায়গাটাও অনেক পিচ্ছিল, যে কারণে আপনি কোনোভাবেই ভিতরে যাওয়া থেকে নিজেকে আটকাতে পারবেন না। আর অন্যদিকে যেখানে অক্সিজেন গ্যাস ধীরে ধীরে কমতে থাকবে আর মিথেন গ্যাসের মাত্রা বাড়তে থাকবে, যার কারণে আপনার শ্বাস প্রশ্বাস নিতেও কষ্ট হবে। এরপর যখন তিমির গলা দিয়ে আপনি নিচে নামতে থাকবেন, তখন তার আশেপাশে থাকা সামান্য পরিমাণ হাইড্রোক্লোরিক লেগে যেতে থাকবে। আর সমস্ত বাধা পেরিয়ে যখন আপনি সবচেয়ে বড় স্ট্রোমা বা পাকস্থলীতে গিয়ে পৌঁছাবেন, তখন আপনি কি অনুভব করবেন তা কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তবে জানিয়ে রাখি, নীলতিমির মোট 4টি পাকস্থলী রয়েছে, আর তার মধ্যে সবার প্রথমটা হচ্ছে সব থেকে বড়। যখনই আপনি এখানে পৌঁছাবেন তখন আপনার সঙ্গে অন্যান্য ছোট প্রাণীর অস্তিত্ব লক্ষ্য করবেন, আর এরপর আপনি নীলতিমির অন্যান্য 3টি পাকস্থলীর দিকে এগিয়ে যেতে থাকবেন, আর এইভাবেই একের পর এক সব পাকস্থলীতেই যেতে থাকবেন। প্রতিটি ধাপেই তিমির পেটে থাকা অ্যাসিড আপনাকে একদম গলিয়ে ফেলবে, আর কিছুক্ষণ পরে তিমি আপনাকে পুপ হিসেবে বাইরে বার করে দেবে। তবে স্পষ্টভাবে বলা যায় যে তিমিরা আপনাকে কখনোই খাবে না, কারণ তারা মানুষকে কখনোই খাবার হিসেবে দেখে না। তবে যদি একবার আপনাকে খেয়ে ফেলে তাহলে তার ভেতর থেকে আপনার বেঁচে ফেরা কোনোভাবেই সম্ভব নয়। তা চলুন আজকের ভিডিও এখানে শেষ করি। আশা করি ভিডিওটি পছন্দ হয়েছে, তবে একটি লাইক করবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে এমন ইন্টারেস্টিং ভিডিওর আপডেট প্রতিদিন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই চেপে দেবেন।